হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমি তোমাদের আমার আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আমি তো খুব ভালো আছি। এবার দুর্গাপুজোয় অষ্টমী এবং নবমী তো একই দিনে পড়েছিল। আর অষ্টমীর সকালে আমি পুষ্পাঞ্জলি দেবো বলে তাড়াহুড়ো করে আমি একটা জামা পরেই পুষ্পাঞ্জলি দিয়ে এসেছিলাম। আর শাড়িটা যেহেতু পরা হয়নি, তাই জন্য তোমাদেরকে বলেছিলাম যে আমি পরের আরেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর ওই দিনই যেহেতু নবমী তিথি পড়ে গেছিলো, তাই জন্য বলছি যে নবমীতে আমি এই শাড়িটা পরে নিয়েছিলাম আমার বন্ধুদের সাথে আর উডবির সাথে ঘুরতে যাবো বলে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবারের পুজোতে আমাকে আমার হবু বর এই শাড়িটা দিয়েছে আর আমি ওকে পাঞ্জাবি দিয়েছি। তো দুজনেই এক্সাইটেড রয়েছি যে কাকে কেমন দেখাচ্ছে সেটা দেখবো বলে। আর এখন ভাইপোর সাথে চলে যাচ্ছি লক্ষা পর্যন্ত, কারণ আমার বান্ধবীর বাড়ি রয়েছে ওখানে। আমরা গিয়ে দেখি যে ও রেডি হয়ে আমাদের জন্যই অপেক্ষা করছিল। তো এরপরে ও আমার খোপাতে ভালো করে এই ফুলের মালাগুলো বেঁধে দিল, আগের দিন থেকে ওই কিনে রেখেছিল। তো এখন অলরেডি বেজে গেছে দশটার মতো, তাই জন্য তাড়াহুড়ো করে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম হলদিয়ার দিকে যাওয়ার জন্য। তো এখন আমরা দাঁড়িয়ে কালী মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, কারণ আমাদের সাথে আমাদের আরও একটি বান্ধবী যাওয়ার কথা রয়েছে। কিন্তু শেষ পর্যন্ত ও প্ল্যানটা ক্যান্সেল করে দিল, কারণ তারা যাবে মহিষাদলের দিকে আর আমরা যাচ্ছি হলদিয়ার দিকে, তাই জন্য আমাদের আর একসাথে যাওয়া হলো না। তাই এখন আমরা চারজনই যাচ্ছি। চারজন বলতে আমি আর আমার উডবি আর আমার ভাইপো আর আমার বান্ধবী। তো যেহেতু ওরাও কাপল, তাই জন্য ওরা ওদের আলাদা বাইকে করে যাচ্ছে। তো আমরা প্রথমেই চলে গেছিলাম লক্ষণ শেঠের প্যান্ডেলটা দেখতে। যেহেতু আগের বছরের প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, তাই জন্য একটা এক্সপেকটেশন ছিল যে এবছরও নিশ্চয়ই ভালো কিছুই হবে। তো সত্যিই খুব সুন্দর হয়েছে। আর আজকের এতটা পরিমাণ রোদ যে কী বলবো, এখানে এসে তো মানে দাঁড়াতেই পারছি না, প্যান্ডেলের দিকে তাকাতেই পারছি না যে সামনে একটু ছবি টবি তুলবো, কিছুই বলতে পারছিলাম না। তো প্রথমেই চলে গেলাম ভেতরে মায়ের দর্শন করতে। দেখলাম যে ভীষণ ভিড় হয়েছে এখানে, এই রোদের মধ্যে সবাই বেরিয়েছে। এরপর মণ্ডপ থেকে বেরিয়ে বাইরে বেশ কয়েকটি ছবি তুলে নিয়েছিলাম আমরা সবাই মিলে। তারপর চলে গেছিলাম সিটি সেন্টার অম্বুজা মলে, কারণ এখানেও দুর্গাপুজো হয়। আর এই রোদের মধ্যে অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিলো যে একটু রেস্ট তো নিতেই হতো। আর সকাল থেকে আমরা যেহেতু ঠিকমতো করে খেয়েও আসিনি, তো এখানেও কিছু খেয়ে নেওয়া যাবে। আর এখানে ছবি তোলার জন্য খুব ভালো ভালো প্লেসও রয়েছে, তাই এখানে চলে এলাম। তো এতটা পরিমাণে ভিড় হয়েছে যে মানে গাড়ি রাখারই জায়গা খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো চলো এখন ভেতরের দিকে একটু যাওয়া যাক। যেহেতু পুজো প্যান্ডেলে ভীষণ ভিড় ছিল আর আমাদের ভীষণ খিদেও পেয়ে গেছিলো আর গরমও লাগছিলো, তাই জন্য আগে ঠিক করলাম যে কিছু খাবো আর একটু ভেতরের দিকে একটা ঘোরাঘুরি করে নেবো, তারপরে গিয়ে ঠাকুর দেখে একদম বাড়ি চলে যাব। তো যেই ভাবা সেই কাজ। তো প্রথমেই চলে এলাম কিছু খেতে। তো এখানে কী খেয়েছিলাম নামটা আমি ভুলে গেছি, যে এতদিন আগের ভিডিও, শুধু মনে আছে যে ভীষণ তেষ্টা পেয়েছিলো, তাই জন্য জল খেয়েছিলাম। তো এরপরে চলে এসেছিলাম স্মার্ট বাজারে। তো এদিকে দেখো যেই না ক্যামেরা অন করেছি, আমার ভাইপো মৌমিতার ব্যাগটা পট করে নামিয়ে দিল কাঁধ থেকে। বাইরে থেকে আমরা কত সুন্দর করে সেজে এসেছিলাম, আর হলদিয়ার ধুলো আর রোদ এক্সট্রা করে মেকআপ করে দিয়েছে আমাদের মুখে। তো এরপরে চলে গেছিলাম এই ফুচকা কাউন্টারে, আর আমরা খেয়েছিলাম দই ফুচকা। সত্যি করে বলবে কার কার ফুচকা দেখলেই জিভে জল আসে। তো অনেক অপেক্ষার পরে ফাইনালি আমরা হাতে পেলাম ফুচকাগুলো। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো ওরা কি রিভিউ দিয়েছিল।
একটু একটু রিভিউ দাও কেমন হয়েছে। আমি বানিয়েছি।
কেমন?
তো এত বড় ফুচকা খেয়ে কেউ মুখ থেকে কোনো কথাই বলতে পারলো না, খালি এক্সপ্রেশনে বোঝালো যে কেমন লেগেছে। আর মৌমিতা যেহেতু দই ফুচকা খায় না, তাই ও নিয়েছিল এক প্লেট নর্মাল ফুচকা। এরপর আমরা একটু পোজ দিয়ে দিয়ে একটু কাপল পিক তুলে নিলাম। আর এইরকম দাদা মনে হচ্ছে অনলাইনে অর্ডার দিলেও পাওয়া যাবে না, যে তার বোন এবং তার বয়ফ্রেন্ডের ছবি এইভাবে তুলে দেয়। সে যাই হোক, ছবি টবি তোলা হয়ে যেতে চলে এলাম পূজা মণ্ডপের কাছে। এখন সিল্কের শাড়ি এতটা পরিমাণ ট্রেন্ডিংয়ে চলছে যে আমরা দুজনেও সিল্কের শাড়ি পরে এসেছি। আর তোমরা এদিকে দেখলেও বুঝতে পারবে যে সবাই দেখো সিল্কের শাড়ি কম বেশি পরে এসছে। মেয়েদের এই একটাই সমস্যা, যতই ছবি তুলে দেওয়া হোক না কেন তবুও যেন মন ভরে না। তাই জন্য এখানে আবার অনেকগুলো ছবি তুলে চলে গেলাম মায়ের দর্শন করতে। তো এখানেও খুব সুন্দর করে সাজিয়েছিল মা এবং প্যান্ডেলটিকে। তো এরপর আমরা এখান থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো এখন আমরা রয়েছি ব্রজলাল চক হাই রোডে। তো এখান থেকে আমরা যাবো চৈতন্যপুরে, আর ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি ফিরে যাব। তো ওইদিকে আরও অনেক প্যান্ডেল ছিল মঞ্জুশ্রীর ওই দিকটাতে বা হাজরা মোড়ে, কিন্তু ওখানে আর যাওয়া হয়নি, আর ইচ্ছে করেনি। তো আমরা চৈতন্যপুরে ভোজে চলে এসেছি। আর এখানে মানে কি বলবো, এক ঘন্টা লাইন দেওয়ার পরে সিট পেয়েছি, আর এরা দেখো এখনও সিট পায়নি। তো আমাদের পেছনে দুজন রয়েছে, যারা উঠলে ওরা বসে যাবে। অনেকটাই অপেক্ষা করতে হলো ঠিকই, কিন্তু খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আমরা প্রায় আড়াইটার দিকে বাড়ি ফিরে আসি। আর এদিকে মৌকে এবং সুরজিৎকে এনেছি বাড়ির সবার সাথে দেখা করবার জন্য। সবার সাথে দেখা করার পর সুরজিৎ চলে গেছে বাড়ি, আর মৌকে যেতে দেয়নি, কারণ আমাদের এখানে কুমারী পুজো হয়। এইখানে দেখো সবাই কুমারী ঠাকুরকে আনতে গেছিলো, এখন সবাই নেচে নেচে আসছে। তো ওকে বললাম যে থেকে যাও, তারপরে ওকে বাড়ি দিয়ে আসবো আমরা। তো এখন আমরা মাঠেও চলে এসেছি। আর দেখো ওদিকে কুমারী পুজোও চালু হয়ে গেছে, ওই যে সিংহাসনে বসে রয়েছে কুমারী মা। আমি কুমারী পূজার একটা লাইভ ভিডিও বানিয়েছিলাম, তোমরা অনেকেই হয়তো দেখেছো। গ্রামের অনেক মানুষই কুমারী পুজো দেখতে আসে, তোমরা নিজেরা দেখতে পাচ্ছ যে দেখো ভেতরেও অনেকে বসে রয়েছে, আর বাইরেও এখানে অনেকেই বসে রয়েছে। তো তোমরা কারা কারা কুমারী ঠাকুর আগে সামনে থেকে দেখেছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমরা সারাদিন প্রচুর মজা করেছি, তার অল্প কিছু অংশই তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। তো তোমরা যারা আমার অষ্টমীর সকালের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই প্রোফাইলে গিয়ে দেখে আসতে পারো। আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে এটা লাইক করতে ভুলবে না। আর ফলো যদি না করে থাকো তাহলে ফলো করে পাশে থাকো, আর শেয়ার করে তোমার বন্ধুদেরকেও ভিডিওটা দেখার সুযোগ করে দাও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিয়ে দাও, আর সাবস্ক্রাইব না করে থাকলে এটা সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ জানি তোমরা একটাই কথা বলবে যে আমি ভীষণই লেট করে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, তো সরি, কারণ আমার এডিট করতে খুবই বেশি সময় লাগে। যাই হোক, তোমরা প্লিজ আমার পাশে থেকো, যাতে আমি পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। তো চলো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।